আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি। এখানে হচ্ছে আমাদের এই ড্রেসগুলো কিন্তু রিস্টক হয়েছে, এগুলো আগেও কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। এখন একসাথে এই যে ব্ল্যাকটা ছিল না, ব্ল্যাকটা রিস্টক হয়েছে, তারপর বাসালটা রিস্টক হয়েছে, যে বাসালটা খুব সুন্দর। এই ড্রেসগুলো দেখেন, এখানে কারিশমা থাকছে, তারপর হচ্ছে মারিয়াবি থাকছে, কারিশমা বাসাল থাকছে। খুব সুন্দর এই ড্রেসগুলো আমরা পাচ্ছি। আবার প্রত্যেকটা ড্রেসই রিস্টক হয়েছে, প্রত্যেকটা খুবই সুন্দর। দেখেন এভাবে কিন্তু একদম স্মুথ কাজ করা আছে, খুবই সুন্দর করে এভাবে কাজ করা আছে। দারুণ এই ড্রেসগুলো। চলেন আমরা ড্রেসগুলো দেখি। কাজ করা পাচ্ছি, সাথে হচ্ছে আপনার প্যানেল থাকবে, প্রত্যেকটাতে খুব সুন্দর সুন্দর করে কিন্তু প্যানেল অ্যাড করা আছে। সাথে হচ্ছে আমরা পাচ্ছি কটন ওড়নার মধ্যে। আপনারা একটু কটন ওড়নার ড্রেসটা একটু বেশি পছন্দ করেন, যারা একটু কটন ওড়নার ড্রেস যারা বেশি একটু পছন্দ করে তাদের জন্য এই ড্রেসগুলো একদম কিন্তু পরে খুবই আরাম পাবেন। সাথে আমরা অনেকগুলো প্যানেল পাচ্ছি কটনের মধ্যে। দুপাট্টাগুলো কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে আপুরা, খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুব সুন্দর করে নেক পোর্শনটাতে আমরা এভাবে কাজটা পাচ্ছি। দেখেন নেক পোর্শনটাতে খুব সুন্দর করে কাজটা পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক পার্ট আমরা এভাবে এই প্রিন্টটা পাচ্ছি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার হাতা, এই যে ড্রেসের হাতা হচ্ছে এটা, খুব সুন্দর করে ড্রেসের হাতাটা প্রিন্টটা করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, নেক পোর্শনটাতে খুব সুন্দর করে এভাবে কাজটা পাচ্ছি আমরা। এরপর এটার দোপাট্টা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সালোয়ার, আমরা ক্যাটলগে যেভাবে দেখতে পাচ্ছি সেম ড্রেসই হচ্ছে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা চারপাশে কাটওয়ার্ক করা, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা থাকছে ড্রেসের সাথে। দেখেন একদম বড় সড়ো একটা দোপাট্টা, এভাবে কিন্তু আমরা কাটওয়ার্ক করা পাচ্ছি, এভাবে গর্জিয়াস কাজ করা পাচ্ছি। খুবই সুন্দর একটা দোপাট্টা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। ওকে, এরপর হচ্ছে আমরা আরেকটা ড্রেসে চলে যাচ্ছি এখন। আপনারা ভালো লেগে গেলে এটা স্ক্রিনশট ডান করে ফেলেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, কোনো অ্যাডভান্স করতে হবে না। খুব সুন্দর দেখেন এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি ড্রেসের সাথে। এটার কাজটা কিন্তু একদম ভারী একটা কাজ পাচ্ছি, লোয়ার পোর্শনেও কাজ থাকছে, একটা প্যানেল থাকবে লোয়ার পোর্শনটাতে বড় সড়ো।
এই যে এটা নেকের কাজটা দেখেন, নেক পোর্শন থেকে শুরু করে এটার কাজটা কিন্তু একদম পুরাটাই ভারী একদম একটা কাজ পাচ্ছি। দেখেন এটা পুরাটাই কিন্তু খুব সুন্দর ভারী একটা কাজ পাচ্ছি আমরা। তারপর হচ্ছে কি লোয়ার পোর্শনে এরকম একটা বড় সড়ো প্যানেল থাকছে। লোয়ার পোর্শনে দেখেন বড় সড়ো একটা প্যানেল থাকছে। ব্যাক পার্ট এভাবে প্লেন থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। এই মারিয়াবির এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে আমাদের পেজের হিট কুট হচ্ছে এটা। এরপর হচ্ছে আপনার এটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা চারপাশে কাটওয়ার্ক করা, এই যে চারপাশে কাটওয়ার্ক করা, খুব সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana's কালেকশন পেজের ইনবক্স। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ক্যাটালগটা, খুবই সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগবে ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটা এখন দেখাবো কারিশমার একটা ড্রেস। এটাতে কিন্তু আমরা অনেকগুলো প্যানেল পাবো। ও সরি, আগের আকাশি কালার ড্রেসটাতে কিন্তু প্যানেল ছিল। এই যে আকাশি কালার ড্রেসটাতে কিন্তু আপনার প্যানেল ছিল। ও আল্লাহ, এটা এই যে আকাশি কালার ড্রেসটাতে আমরা প্যানেল পাচ্ছি কিন্তু। দেখেন এই যে এই যে আকাশি কালার ড্রেস যেটা ছিল ওটাতে কিন্তু প্যানেল ছিল, এটা আমি ভুলে গেছি দেখাইতে। এই যে এই ড্রেসটার সাথে কিন্তু আমরা একটা, দুইটা, তিনটা, চারটা প্যানেল পাচ্ছি। এক, দুই, তিন, চার, চারটা প্যানেল পাচ্ছি এই ড্রেসটার সাথে। এই ড্রেসটার সাথে চারটা প্যানেল পাচ্ছি। এরপর হচ্ছে আপনার এটা দেখি, খুব সুন্দর একটা ব্ল্যাক, অরেঞ্জ, রেড, খুব সুন্দর কালার। এটার আমরা নেক পোর্শনটাতে কিন্তু এভাবে আগের ড্রেসটার মতোই কাজ থাকবে। দেখেন নেক পোর্শনটাতে এভাবে কাজ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড এভাবে থাকছে। ব্যাক পার্ট হচ্ছে এটা প্রিন্টের মধ্যে থাকবে ব্যাক পার্ট। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে স্লিভস। দেখেন খুবই সুন্দর একটা স্লিভস, ড্রেসের সাথে খুবই সুন্দর একটা স্লিভস পাচ্ছি। স্লিভসে আমরা প্যানেলগুলো অ্যাড করব। এখানে কিন্তু অনেকগুলো প্যানেল আছে, আপনারা প্যানেলগুলো কিন্তু অ্যাড করে নিতে পারবেন সুন্দর করে। এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, প্রিন্টের মধ্যে থাকছে। এটা তো দেখেন অনেকগুলা প্যানেল, এই যে একটা প্যানেল আছে, তারপর হচ্ছে গিয়ে এই যে একটা বড় সড়ো প্যানেল আছে, তারপরে এটা যে জামার নিচে বসবে এই লম্বা প্যানেলটা, তারপর একটা চিকন প্যানেল দিছে। এটা আপনারা ক্যাটালগটা দেখে তারপর সেট করে ফেলতে পারবেন কোথায় কোন প্যানেলটা বসবে সেটা।
এই যে এটাতে দেখানো আছে এখানে কোন প্যানেলটা কোথায় বসবে, এখানে কিন্তু দেখানো আছে। খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এই দোপাট্টাটা কিন্তু একদম বড় সড়ো একটা দোপাট্টা, চারপাশে সুন্দর করে কাটওয়ার্ক করা পাচ্ছি, চারপাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা পাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস। ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিন আপুরা। যার যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিন আমাদের Farjana's কালেকশন পেজের ইনবক্সে। এরপর আমরা আরেকটা কারিশমা ড্রেস দেখব, খুবই সুন্দর। এটার সাথেও আমরা প্যানেল পাবো, অনেকগুলো প্যানেল থাকবে এই ড্রেসটার সাথেও। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কালারটাই বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে নেক পোর্শনে এভাবে কাজ পাচ্ছি, দেখেন নেক পোর্শনের কাজ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে খুব সুন্দর একটা হাতা। দেখেন এই ড্রেসটা যখন আপনি বানাবেন কি যে দারুণ হবে, খুবই দারুণ একটা ড্রেস একদম। এই ইন্সপায়ারগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয় আপুরা, একদম লাক্সারি ড্রেস পাচ্ছি আমরা। এরপর হচ্ছে আপনার সালোয়ার পিস, এটার সালোয়ার পিস হচ্ছে এটা প্রিন্টের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা কালারটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ একটা দোপাট্টা। এটার সাথে আমরা প্যানেল পাবো। এই যে এটা হচ্ছে ক্যাটলগ, এটার সাথেও আমরা প্যানেল পাচ্ছি, প্যানেলটা একটু দেখাই। খুবই সুন্দর, এটাতে তিনটা মতো প্যানেল আছে মনে হয়, তিনটা মতো হবে। এই যে এই একটা প্যানেল, এই যে একটা প্যানেল, এই যে এখানে বসবে জামার। তারপর হচ্ছে আর একটা প্যানেল হচ্ছে এটা যে হাতাতে বসবে। তারপর হচ্ছে যে চিকন একটা প্যানেল, দেখেন খুব, এটা হাতার জন্য খুবই সুন্দর একটা ড্রেস। এরপর আমরা বাসালটা দেখব। যার যার পছন্দ হবে এই ড্রেসগুলো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana's কালেকশন পেজের ইনবক্সে। বাসালটা কিন্তু খুবই দারুণ একটা ড্রেস। এটা আমাদের যখন থেকে ভিডিও আপলোড হয়েছে আপনার যতবার ভিডিওতে দেখাই ততবারই কিন্তু স্টক আউট। আবার নতুন করে স্টক করা হইলে তারপর আমরা এটা আবার আপনাদেরকে আপডেট দিই যে রিস্টক করা হয়েছে। দেখেন এটার কাজটা কিন্তু খুবই সুন্দর। শেডটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি, এভাবে কিন্তু কাজ করা থাকবে। এখানে এভাবে ছিটানো ছিটানো কাজ পাচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভস, এই যেটা হচ্ছে জামার ব্যাক সাইড পাচ্ছি এভাবে। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন এটা একদম মিস করা যাবে না, এই ড্রেসটা একদম মিস করা যাবে না।
খুব সুন্দর প্যানেল থাকতেছে দুইটা। এই যে একটা আপনারা জামার নিচে বসাবেন, আরটা হচ্ছে আপনারা হাতাতে বসাবেন। খুব সুন্দর দুইটা প্যানেল থাকবে। সাথে হচ্ছে আমরা পাচ্ছি এখন এটার সেলোয়ার পিস। এই যে এটা হচ্ছে সেলোয়ার পিস, আর এটা হচ্ছে দোপাট্টা। দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্ক পাচ্ছি, আবার ছিটা ছিটা কাজ পাচ্ছি, শেডের মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে।